বারবার পানি দেওয়ার ঝামেলা থেকে বেরিয়ে এসে আপনারা যারা লিথিয়াম ব্যাটারিতে আসতে চাচ্ছেন বা লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন এবং লিথিয়াম ব্যাটারির সাথে কোন আইপিএসটি ব্যবহার করবেন, কোন আইপিএসটি লিথিয়াম ব্যাটারির সাথে সাপোর্ট করবে সেটা নিয়ে দুশ্চিন্তায় আছেন, IPS Bazar নিয়ে এসেছে আপনাদের জন্য একটি lithium battery supported combo package. দেখতে পাচ্ছেন স্মার্টিনের এক হাজার পঞ্চাশ ভিএ একটি লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড আইপিএস এবং দেখতে পাচ্ছেন ইকোলিথের বারো ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার lithium battery, এটা হচ্ছে ছয় হাজার লাইফ সাইকেলের ব্যাটারি। এই দুটি কম্বো প্যাকেজ আমাদের ওয়েবসাইটে ইতিমধ্যে আপডেট হয়ে গেছে। আপনারা আমাদের ওয়েবসাইটে ঢুকবেন এবং কম্বো প্যাকেজ ক্যাটাগরিতে যাবেন এবং সেখানে এই প্রোডাক্টটি আপনারা বিশাল ডিসকাউন্ট মূল্যে পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটি প্রোডাক্টে রয়েছে অফিসিয়ালভাবে ওয়ারেন্টি। প্রিয় দর্শক, ছয় হাজার লাইফ সাইকেলের ইকোলিথের বারো ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার lithium battery যা রয়েছে আপনাদের একযুগ ব্যবহারের নিশ্চয়তা এবং হচ্ছে স্মার্টিনের এক হাজার পঞ্চাশ বি। এই কম্বো প্যাকেজটি যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই আমাদের ওয়েবসাইটে কম্বো প্যাকেজ ক্যাটাগরিতে ভিজিট করুন অথবা স্ক্রিনে নাম্বারটিতে কল করে আপনারা এই কম্বো প্যাকেজটি ক্রয় করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।